মানুষ চেনবার ক্ষমতা যতদিন থাকবে আমি তোকে ঠিকই চিনে নেব, ইনশাল্লাহ। রাকিব সহাস্যে বলল, ইনশাল্লাহ। আবির বলল, তুই এতক্ষণে আসলি কেন? রাসেলই বা কোথায়? ও আসেনি? রাকিব ব্যস্ত ভঙ্গিতে বলল, এসেছিলাম তো আগেই। কারো ব্যক্তিগত মুহূর্তে বিরক্ত করলে কেমন রুহযুদ্ধে শহীদ হতে হবে কে জানে, সে ভয়ে আসতে পারছিলাম না। রাসেলও এসেছে, ওই তো আসতেছে। রাকিব সঙ্গে সঙ্গে মেঘের দিকে তাকালো, ঠোঁটে ঝলমলে হাসি টেনে বলল, ভা। আবির অকস্মাৎ রাকিবের কাঁধে হাত রাখল। রাকিব কথা থামিয়ে আবিরের দিকে তাকাতেই আবিরের ভয়ানক দৃষ্টির সম্মুখীন হলো। বোকা হেসে রাকিব বলল, আমি তো ভালো আছি কিনা জিজ্ঞেস করতে চেয়েছিলাম। আবির দাঁতে দাঁত পিষে বলল, সেটা স্বাভাবিকভাবেও জিজ্ঞেস করা যায়। রাকিব গলা খাকারি দিয়ে শান্ত গলায় প্রশ্ন করল, কেমন আছো আপু? আবিরের দিকে তাকিয়ে আবারও জিজ্ঞেস করল, এখন ঠিক আছে? হুম। আবিরের গম্ভীর জবাব। মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? খুব ভালো। আমি রাকিব আর সে রাসেল, আবিরের ছোট্টবেলার বন্ধু আর বড়বেলার, থাক এখন বলবো না। তানভীর ওদের ডাকতে আসতেছিল, আবিরদের বের হতে দেখে ওখানেই থেমে গেল। মেঘ চোখ মুখ শক্ত করে রেখেছে, মনে মনে ভাবনায় বিভোর হয়ে আছে। আলী আহমদ খান আবিরকে বের হতে দেখে জিজ্ঞেস করলেন, এতক্ষণ লাগলো কেন? কোনো সমস্যা হয়েছিল? না, রাকিবরা এসেছে তাই। কোথায় ওরা? তানভীরের সাথে কথা বলছে। রাকিব? রাকিবকে একটুখানি দেখেই আলী আহমদ খান ভারী কণ্ঠে ডাকলেন। এয়ারপোর্টের সম্মুখ ভাগ কোলাহলে পূর্ণ, দাঁড়ানোর মতো কোনো অবস্থান নেই। রাকিব দ্রুত এগিয়ে এসে বলল, জি আঙ্কেল। কখন এসেছো? দেখলাম না তো তোমাকে। এই তো কিছুক্ষণ হলো। এখানে আর কথা বলার দরকার নেই বাবা, বাসায় চলো তোমরা। আজ না আঙ্কেল, অন্যদিন যাব। অন্যদিন একটা অন্যদিন হবে, বেশি কথা না বলে চলো তো। আচ্ছা আপনারা যান, আমি আর রাসেল বাইকে আসতেছি। আলী আহমদ খান মৃদু হেসে বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি এসো। কিং কর্তব্য বিমূঢ় মেঘ সবার কথোপকথনের মাঝে স্তম্ভিত হয়েছিল। গাড়িতে বসতে গিয়ে ফের গুরুতর এক সমস্যায় পড়ল। ড্রাইভিং সিটে ইকবাল খান, তার পাশে আগের মতোই তানভীর বসেছে, পেছনে আলী আহমদ খান বসেছেন, ওনার পাশে আবির বসা। আবিরের পাশে বসার ইচ্ছে নেই মেঘের, কিন্তু বড় আব্বুকে কিছু বলার সাহসও নেই। আবির ঠোঁট কামড়ে হেসে ভ্রু নাচিয়ে পরপর শান্ত কণ্ঠে বলল, কি হলো, বসছিস না কেন?
মেঘ অনিচ্ছা সত্ত্বেও আবিরের পাশে বসল। আবির যে ইচ্ছাকৃত মেঘের পেছনে লাগছে এটা বুঝতে বাকি নেই। আবিরের পাঠানো মেসেজের কথা মনে করেই মেঘ কপালে হাত রাখল, নীরবে দীর্ঘশ্বাস ফেলল। মাঝখানে জায়গা রেখে বসা সত্ত্বেও আবিরের বাহুর সাথে ধাক্কা খাচ্ছে বারবার। আবির আব্বু, কাকামুনি ও তানভীরের সাথে দু একটা কথা বলছে, আবার নিশ্চুপ হয়ে যাচ্ছে। আর চোখে দু একবার মেঘকে দেখলেও তেমন একটা গুরুত্ব দেয়নি। কতগুলো বছর পর জন্মভূমির চিরচেনা গন্ধ পাচ্ছে। রৌদ্রোজ্জ্বল দিনে মায়াবী নদীর কূলে ঘুরে বেড়ানো, ঘুড়ি ওড়ানো চঞ্চল কিশোর আজ প্রাপ্তবয়স্ক যুবক। সময়ের সঙ্গে সঙ্গে স্মৃতিগুলো কেমন যেন নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। সূর্যের উজ্জ্বল আলোতেও মস্তিষ্ক আধারে ডুবে আছে। সন্ধিকুঞ্জে পা রাখতেই মালিহা খান এগিয়ে এসে ছেলেকে জড়িয়ে ধরলেন। আবেগ আপ্লুত হয়ে আবিরও জড়িয়ে ধরল মাকে। মমতাময়ী মায়ের স্পর্শ পেয়েছে 7-7টা বছর পর। আম্মুর কান্না দেখে আবিরের অস্পষ্ট কান্না চোখে মুখে ফুটে উঠেছে, চোখ লাল হয়ে যাচ্ছে। হালিমা বেগম মালিহা খানের মাথায় হাত বুলিয়ে মোলায়েম কণ্ঠে বললেন, আফা আর কত কাঁদবে, এবার একটু শান্ত হও। আবিরকে উদ্দেশ্য করে শক্ত কণ্ঠে বললেন, তোর আম্মুকে থামতে বল, ভাইজান দেখলে রাগারাগি করবেন। আবির আম্মুকে শান্ত করে সোফায় বসালো। আবিরের কথা বলতে কষ্ট হচ্ছে, কণ্ঠস্বর কাঁপছে। আদি মিম ওরা রুমেই ছিল। বসার ঘরে কান্নার শব্দ শুনে ছুটতে এসেছে। আদি এসেই জড়িয়ে ধরলো আবিরকে। মিম আহ্লাদি কণ্ঠে শুধালো, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, তোরা কেমন আছিস? আমরা খুব ভালো আছি। হালিমা বেগম 2 গ্লাস শরবত নিয়ে এসেছেন। আবির এক গ্লাস আম্মুর হাতে দিল, অন্য গ্লাস নিতে নিতে জিজ্ঞেস করলো, মামুনি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস তো? এই তো আছি। কাকিয়া কোথায়? কিছুক্ষণ আগেই রুমে গেল, ঘুমিয়েই পড়েছে কিনা। আদি জিজ্ঞেস করলো, ভাইয়া আমাদের জন্য কি এনেছো? আবির সহসা বসা থেকে উঠতে ব্যস্ত হলো, কিন্তু আম্মু আর মামুনির জন্য উঠতে পারল না। হালিমা বেগম রাগের স্বরে বললেন, আগে শরবতটা শেষ কর, কি এনেছিস না এনেছিস এগুলো পরেও দেখা যাবে। আবির মৃদু হেসে তানভীরের দিকে তাকিয়ে বলল, তানভীর লাগেজটা নিয়ে আয়। তানভীর আবিরের দৃষ্টি খেয়াল না করে যেই মাত্র একটা লাগেজে টান দিতে যাবে, অমনি আবির চেঁচিয়ে উঠল, ওই লাগেজে ছুবি না। আচমকা আবিরের চিৎকারে তানভীর সহ উপস্থিত সকলে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তানভীর অবাক চোখে তাকিয়ে আছে। মেঘ বাসায় এসেই নিজের রুমে চলে গিয়েছে। আলী আহমদ খানও ফ্রেশ হতে রুমে গিয়েছেন। মিম আদির আতঙ্কিত মুখখানা দেখার মতো না। আবির সবার দিকে এক পলক তাকিয়ে সহসা স্বাভাবিক কণ্ঠে বলল, পাশের লাগেজটা নিয়ে আয়। তানভীর মুচকি হেসে লাগেজ এগিয়ে দিল। আবির লাগেজ খুলে ধীর কণ্ঠে বলল, মিম, আদি নিজ দায়িত্বে নিয়ে নে, আরেকজন কোথায়?
কৌতূহলী চোখে তাকালো আবির। মেঘ কোথাও নেই দেখে ঈষৎ ভ্রু গুটালো। মিম সঙ্গে সঙ্গে বলল, আপু রুমে। মিম আর আদি খুব সাবধানতার সাথে সবার উপহার বের করে পাশের সোফায় রাখছে। আবির একে একে সবার জন্য আনা উপহার দিয়ে যাচ্ছে। চাচু উপস্থিত নেই, তাই তার জন্য আনা উপহার মামুনিকে দিয়েছে। কিছুক্ষণ পর জামা পাল্টিয়ে মেঘ নিচে এসেছে। মিম আদুরে গলায় বলল, ভাইয়া আপু আসছে, আপুর গিফটটা দিবেন না? আবির একটা ল্যাপটপ মেঘকে দিয়ে বলল, এটা তোর। মেঘ গোল গোল চোখে তাকিয়ে আওড়ালো, নতুন ল্যাপটপ? হুম। মেঘ আর চোখে তানভীরের দিকে তাকালো। তানভীর নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে ফোন দেখছে। আবির বিড়বিড় করে বলল, কেউ কিছু বলবে না, নিশ্চিন্তে নিতে পারিস। রাকিব, রাসেল নানান রকম ফল নিয়ে বাসায় এসেছে। সবাইকে সালাম দিয়ে আবিরের আম্মুর হাতে ফলগুলো দিয়ে আওড়ালো, আন্টি ভালো আছেন? আমি রাকিব। এতদিনে আন্টির কথা মনে পড়লো? আবিরের মুখে তোমাদের কথা কত শুনি, আর তোমরা আমাদের কথা স্মরণই করো না। আবির বাসায় নেই বলে বছরের পর বছর কোনো খোঁজও নাওনি। এগুলো কি ঠিক? রাকিব গাল ফুলিয়ে ছোট্ট করে বলল, সরি আন্টি। সরি বলতে হবে না, এত কি নিয়ে এসেছো? আমাদের বাসায় আসলে আর কখনো এসব নিয়ে আসবে না, মনে থাকবে? জি আন্টি, মনে থাকবে। তানভীর মেকি স্বরে বলল, রাকিব ভাইয়াদের ভাব দেখে মনে হচ্ছে তারা রোগী দেখতে এসেছেন। রাকিব দাঁত বের করে হেসে বলল, রোগী দেখতেই এসেছি, জলজ্যান্ত একটা রোগী। মালিহা খান ঠোঁটের কোণে হাসি রেখে বললেন, আবির ফ্রেশ হয়ে আয়, খেতে দেই তোদের। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে। আবির লাগেজ নিয়ে নিজের রুমে ঢুকলো। নিজের রুমের পরিচিত ঘ্রাণটাও আজ বড্ড অপরিচিত লাগছে। তবে রুমের প্রতিটা জিনিস এখনো অক্ষত অবস্থায় আছে, থাকবে নাই বা কেন? মালিহা খান যে ছেলের শৈশব থেকে কৈশোর পর্যন্ত সকল স্মৃতি খুব যত্নে রেখেছেন। এমনকি কেউ যেন আবিরের রুমে ঢুকতে না পারে তার জন্য বছরের পর বছর রুমে তালা পর্যন্ত দিয়ে রেখেছেন। যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কান্না করতেন। একমাত্র ছেলের স্মৃতি আগলে এত বছর অপেক্ষা করছিলেন। গতকাল আবিরের দেশে ফেরার কথা শুনেই রুমটা পরিষ্কার করিয়েছেন। রাকিব আর রাসেলও আবিরের রুমে এসেছে। তানভীর ওদের সাথে কথা বলছে। আবির গোসল শেষে বের হতেই তিন জোড়া কৌতূহলী চোখ তপ্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আবির ভ্রু গুটিয়ে প্রশ্ন করল, কি হয়েছে তোদের? তানভীর ক্ষীণ হেসে জিজ্ঞেস করল, ওই লাগেজে কি আছে ভাইয়া? তখন ওভাবে চেঁচালে কেন?
আবিরের চোখে মুখে বিরক্তির ভাব, মুখ ফুলিয়ে চোয়াল শক্ত করে উত্তর দিল, ওইটাতে আমার ব্যক্তিগত কিছু জিনিস আছে। রাকিব চোখ ছোট্ট করে বলে, ব্যক্তিগত জিনিসগুলো দেখার জন্য আমার অবোধ মনটা ছটফট করছে, এখন কি করব? আবির স্বভাবসুলভ গুরুতর ভঙ্গিতে তাকালো, সহসা ভরাট কণ্ঠে বলল, আধা কেজি বরফ কুচি খেয়ে সঙ্গে সঙ্গে এক গ্লাস গরম দুধ খেলে মনের ছটফটানির সাথে সাথে তোর ছ্যাঁচড়ামি করার স্বভাবটাও চলে যাবে। তানভীর মনমরা হয়ে ডাকলো, ভাইয়া। আবির কপাল কুঁচকে বলল, কাউকে দেখানোর মতো জিনিস আশা করি ব্যক্তিগত হয় না, তুই অন্তত পক্ষে বুঝ। ঠিক আছে, বুঝলাম। তুমি যা বুঝাবে আমি তাই বুঝবো। তুমি যদি বলো এটা হাতি, আমি বলবো হ্যাঁ এটাই হাতি। রাসেল ভাইয়া বিশ্বাস না করলে জোর করে বিশ্বাস করাবো। আবির ঠোঁট বেঁকিয়ে কিঞ্চিত হাসল। টাওয়েল দিয়ে চুল মুছে সাদা রঙের আরেকটা শার্ট পরে নিল। আবিরের প্রিয় রঙের তালিকায় একমাত্র সাদা রংটাই স্থায়ী, তাই সাদা শার্ট বা টি শার্টেই সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। রাসেল হঠাৎই প্রশ্ন করলো, আবির, তুই অফিসে যাবি কবে থেকে? আব্বুকে জানাই আগে, আব্বু কি বলেন দেখি, তারপর ভেবে দেখব। তোর যে পার্সোনাল কোম্পানি আছে, এটা কি আঙ্কেল এখনো জানেন না? আবিরের নিরেট জবাব, না। কিন্তু কেন? রাকিব যখন তোর প্ল্যানের কথা, কোম্পানির কথা, শেয়ারের কথা বলেছিল, আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। শুধু বলেছিলাম আব্বার সাথে কথা বলেই ফাইনাল করব। যেখানে আমি কোম্পানির সামান্য একজন শেয়ার হোল্ডার হয়ে আব্বাকে জিজ্ঞেস না করে কিছু করার সাহস পাইনি, সেখানে তুই একার সিদ্ধান্তে কোম্পানি শুরু করার পরিকল্পনা কিভাবে করলি? আবির মৃদু হেসে তানভীরের কাঁধে হাত রেখে বলল, এই যে আমার ভাই, ও আছে বলেই আমি এখনো টিকে আছি। শত ঝড় ঝাপটার পরেও তোদের সামনে জীবিত অবস্থায় আসতে পেরেছি। তারপর তোরা তো আছিসই, আমার সফলতাও তোরা, আমার ব্যর্থতাও তোরা। সবচেয়ে বড় বিষয় হলো, কোম্পানি শুরু করার প্ল্যানটা মূলত একজন আঙ্কেল দিয়েছিল, আমার এক বন্ধুর বাবা। বড় বড় কোম্পানির সাথে ওনার খুব ভালো পরিচিতি আছে। ব্যবসা সম্পর্কে আমার আগ্রহ দেখে তিনি নিজে থেকেই আমাকে অনেক সাহায্য করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন। তিনি বলেছিলেন ওখানে কোম্পানি শুরু করে আস্তে ধীরে সেটেল হয়ে যেতে। সেটেল হওয়ার ইচ্ছে আমার কোনো কালেই ছিল না, তবে কেউ যদি চাইতো তাহলে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে সেটেল হওয়ার বিষয়টা চিন্তা ভাবনা করতাম। কিন্তু কি আর করা, বাইরে সেটেল হওয়ার বিষয়ে ওনার তীব্র বিতৃষ্ণা দেখে আমার মনেও বিতৃষ্ণা জন্মে গিয়েছিল। তারপর দেশে কোম্পানি শুরু করার কথা চিন্তা করি। রাকিব আর তানভীরকে জানানোর পর ওরা খোঁজ খবর নিয়ে জানালো। পরবর্তীতে প্ল্যানিং করে কোম্পানি শুরু করলাম। আমি আর কোথায় শুরু করলাম, কোম্পানির যাবতীয় দায়িত্ব তো তোদেরই। আমি আগেই পরিকল্পনা করে রেখেছিলাম, ব্যর্থ হলে আব্বু চাচ্চুকে এ ব্যাপারে কিছুই জানাবো না। তার মানে কেউ একজন চাইলে তুই বিদেশে সেটেল হয়ে যেতিস? কেউ চাইলে চিন্তা ভাবনা করতাম বলেছি।
রাকিব উপরের দিকে তাকিয়ে উদাসীন কণ্ঠে বলল, বিদেশে সেটেল হতে পারিসনি তাতে কি, জীবনে সেটেল হয়ে যা তাড়াতাড়ি। ঝটপট বাপ হয়ে চটপট আমাদের চাচ্চু হওয়ার সুযোগ করে দে। আবির গম্ভীর কণ্ঠে বলল, আম্মুর 3 দফায় ডাকা শেষ, এখন ঝটপট খেতে না গেলে আব্বুর ধমক খেতে হবে চটপট, চল তাড়াতাড়ি। গুরুত্বপূর্ণ কথা বললাম আর তুই এক ফোঁটা গুরুত্বও দিলি না। আবির ভেজা চুলে হাত বুলিয়ে রাকিবের হাতের তালুতে আঙুল ঝেড়ে দু এক ফোঁটা পানি ফেলল। অকস্মাৎ পরিহাস করে বলল, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোর কথা গুরুত্ব দিব না এটাও সম্ভব? এই যে দেখ কত ফোঁটা গুরুত্ব দিলাম। তানভীর আর রাসেল হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে যাচ্ছে। রাকিব নিরানন্দ কণ্ঠে বলল, আমি দোয়া করি তোর হালি হালি ছেলে হোক। কথাটা বলতে বলতে রাকিব দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে যাচ্ছে। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, হে খোদা, রাকিবের দোয়া তুমি রাকিবের ওপর কবুল করো, আমিন। আমিন শব্দটা জোরে বলায় ব্যালকনি থেকে রাকিব শুনে সেও উঁচু গলায় বলল, সুম্মা আমিন। আবির ঠোঁট চেপে হাসি আটকে খেতে নামল। খাবার টেবিলে আবির, তানভীর, রাকিব ও রাসেল খেতে বসেছে। আলী আহমদ খান জরুরি কাজে মাত্রই অফিসের জন্য বের হয়েছেন। ইকবাল খান কিছুক্ষণ হলো আদি আর আকলিমাকে নিয়ে ডাক্তার দেখাতে বের হয়েছেন। ইদানিং আদির মাথায় প্রচুর ব্যথা, কয়েকবার ডাক্তার দেখানো হয়েছে কিন্তু ব্যথা ঠিকমতো কমছে না, তাই আজ চোখের ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছেন। হালিমা বেগম রুমে শুয়ে আছেন। মালিহা খান খাবার রেডি করছেন। মেঘ সেগুলো টেবিলে পরিবেশন করছিল। আবিররা নেমে আসতেই মেঘ আস্তে করে বলল, বড় আম্মু তুমি এখানে আসবে প্লিজ? রাকিব সঙ্গে সঙ্গে বলে উঠল, আন্টি আপনার আসতে হবে না, আজ না হয় মেঘই আমাদের খাওয়াবে। মালিহা খান ঈষৎ জোর গলায় বললেন, ও পারবে না এসব, আমরাই তো, তাছাড়া তানভীর আছে, আবির আছে, ওরাই হেল্প করে দিবে। কি আবির, করবি না? আবির দাঁতে দাঁত পিষে বলল, মুখটা কি তোর বন্ধ থাকে না? রাকিব আবিরের কথায় তেমন একটা গুরুত্ব দিল না, পূর্বের ন্যায় ভাব নিয়ে বলল, আমি ভুল কি বললাম? মেঘ এগিয়ে এসে পোলাওয়ের বাটি হাতে নিল, তানভীরের প্লেটে পোলাও দিতে লাগলো। রাকিব মলিন গলায় বলল, আজকের স্পেশাল গেস্ট আবির। মেঘ একে একে সবার প্লেটে পোলাও দিয়ে সব শেষে আবিরের প্লেটে অল্প পোলাও দিল। সবার প্লেটে একটা করে রোস্ট দিলেও তানভীরের প্লেটে দুটো রোস্ট দিয়েছে। রাসেল বলল, দুটা রোস্ট পাওয়ার কথা ছিল আবিরের, অথচ তুমি তানভীরকে দুটা রোস্ট দিলে। ভাইয়ার রোস্ট বেশি পছন্দ, তাই দুটা দিয়েছি। আপনার লাগলে বলুন, এক্ষুনি দিচ্ছি। আবির, তোর লাগবে? আবির ছোট্ট করে বলল, না। মেঘ বেশ মনোযোগ দিয়ে খাবার পরিবেশন করছে। প্রথম দিকে খুব দুশ্চিন্তায় ছিল, তাই আর চোখে বারবার বড় আম্মুর দিকে তাকাচ্ছিল, যেন বড় আম্মু এসে খাওয়ানোর দায়িত্বটা নেয় আর মেঘ চলে যেতে পারে। কিন্তু মালিহা খান সবার জন্য ফিরনি রান্না করতে ব্যস্ত। মেঘ আবিরদের খাওয়ানোর দায়িত্ব নেওয়ায় তিনি খানিক স্বস্তি পেয়েছেন।
মেঘ সবাইকে সমানভাবে খাবার পরিবেশন করলেও তানভীরের পছন্দের খাবারের প্রতি বিশেষ মনোযোগ তার। সবার মাঝে ভাইকে ভাগের বেশিটা দিতে দুবার ভাবে না। ভাই বোনের সীমাহীন ভালোবাসা দেখতেও ভালো লাগে। আবির সহ রাকিব, রাসেল বিষয়টা অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করছে। হালিমা বেগম ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ ঘুম ভাঙতেই তাড়াতাড়ি উঠে এসেছেন। গলদা চিংড়ি ভুনা থেকে একটা বড় সাইজের চিংড়ি মাছ তানভীরের প্লেটে দিতেই তানভীর বলল, আর খেতে পারবো না বনু। রাকিব বলল, বোন ভালোবেসে খাওয়ালে বারণ করতে নেই, সবার ভাগ্য তো আর আবিরের মতো হয় না। আবির ঠোঁট ফুলিয়ে ছোট করে শ্বাস ছেড়ে উদাস মনে বলল, ইস, তোদের মতো আমারও যদি একটা বোন থাকতো। হালিমা বেগম রুম থেকে বেরিয়ে এসে অকস্মাৎ বলে উঠলেন, মেঘ তো তোর বোনই। তৎক্ষণাৎ বিষম খেল আবির। নিজেকে ধাতস্থ করতে এক নাগাড়ে কেসে চলেছে। কাশির দরুন নিঃশ্বাস আটকে যাচ্ছে। তানভীর দ্রুত পানির গ্লাস এগিয়ে দিল। রাকিব উঠে বাঁ হাতে আবিরের পিঠে চাপড় দিতে দিতে আওড়ালো, ঠিক আছিস তুই? আবির নিঃশব্দে উপর নিচ মাথা নাড়ল। চোখের শিরাগুলো রক্তিম দেখাচ্ছে। মামুনির সামান্য একটা বাক্য যেন মস্তিষ্ক বিগড়ে দিয়েছে। অনাকাঙ্ক্ষিত কিছু শব্দ অপ্রত্যাশিত ঘটনার উদ্ভব ঘটাতে সক্ষম। তিক্ততার এই ভুবনে রূপ সৌন্দর্যের আড়ালে কারো মায়ায় সন্তপ্ত হওয়ার মনস্তাপ সেই বুঝে যে কারো মায়ায় মোহিত হয়েছে, যার ভাবনায় হৃদয় বিধ্বস্ত হয়েছে অগণিতবার। ভালো লাগা আর ভালোবাসার শব্দ দুটো কাছাকাছি হলেও তাদের মধ্যে মধ্যবর্তী পার্থক্যের পরিধি ব্যাপক। বর্ষার দিনে হঠাৎ বৃষ্টি যতটা স্বাভাবিক মনে হয়, শরৎ কিংবা শীতের রাতের হঠাৎ বৃষ্টি ততটাই অস্বাভাবিক লাগে। তেমনই কাউকে এক পলক দেখে দ্বিতীয়বার দেখার তীব্র ইচ্ছে হৃদয় অরণ্যে বসন্তের আগমনী বার্তার জানান দেওয়া, হেমন্তের শিশির ভেজা শিউলি ফুল ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা, এই সবই ভালো লাগা। এই ভালো লাগায় শুধু ভালো কিছু মুহূর্ত মিশে থাকে, যেটা সময়ের সাথে সাথে মস্তিষ্ক থেকে বিলুপ্ত হয়ে যায় অথবা কিছু অশুভ অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির চাপে হারিয়ে যায়। কিন্তু ভালোবাসা হলো হৃদয়ের জাগ্রত ভাবাবেগ। এ এক অব্যক্ত যন্ত্রণা, অনুনয়েও বিলন হয় না যাহা। অপ্রত্যাশিতভাবে চৌহদ্দির শিকল ভেঙে অন্তঃকরণে অদ্ভুত রকমের আধিপত্য বিস্তার করে। মায়ার আঁচল ছাড়িয়ে হৃদয় আঙিনায় ঝড় তুলে নিজের কর্তৃত্বের জানান দেয়। বিবেকের অকাল মৃত্যু ঘটিয়ে অন্তরে অনন্ত ব্যাকুলতার সৃষ্টি করে। আবিরের জীবনে মেঘ সেই প্রাণ, যার ভাবনায় মস্তিষ্ক আজ বিধ্বস্ত প্রায়। আবিরের হৃদয়ে একমাত্র মেঘের আধিপত্য চলে। ভালো লাগা ভালোবাসার অনুভূতি ছাড়িয়ে মেঘ আবিরের অন্তরের শানিত আকাঙ্ক্ষা হয়ে উঠেছে। হৃদয় রাজ্যের রানীকে বোন ভাবার চেয়ে মেয়াদ উত্তীর্ণ ইঁদুর মারার বিষটোপ খেয়ে এক সপ্তাহ ডায়রিয়ায় ভোগা ঢের ভালো। হালিমা বেগম চাপা স্বরে বললেন, কি যে অবস্থা, খেতে বসে রাজ্যের আলাপ কেন করতে হয় তোদের?
আবির চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে আছে। রাকিব আবারও খাওয়ায় মনোযোগ দিল। তানবীরের খাওয়া শেষ, তাই হাত ধুতে চলে গিয়েছে। নীরবতায় কাটছে সময়। রাকিব রাসেল নিজেদের মধ্যেই দু একটা কথা বললেও আবির মাথা নিচু করে বসে আছে। মেঘ এগিয়ে এসে আবিরের পাশে দাঁড়ালো। সংকোচ কাটিয়ে মেঘের সুললিত হাত আবিরের কাঁধে রেখে সুমিষ্ট কণ্ঠে আওড়ালো, আবির ভাই, আপনি ঠিক আছেন? আবিরের কম্পিত হৃদয়ের বেহিসাবি কম্পন তীব্র হয়ে উঠেছে। প্রণয়িনীর স্পর্শে নিঃশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। রাকিব রাসেলের চোখে বিস্ময় উপচে পড়ছে। আবির অবিচল দৃষ্টিতে চোখ তুলে তাকালো। মেঘের উদ্বিগ্ন চেহারা দেখে ঠোঁটে খানিক হাসি ফুটালো। চোখ দুটো চেপে নিঃশব্দে ঢোক গিলে ভাবুক স্বরে বলল, থাকতে দিচ্ছিস তুই? মেঘ কপাল কুঁচকে আবিরের কাঁধ থেকে হাত সরিয়ে মৃদুস্বরে প্রশ্ন করল, আমি আবার কি করেছি? আবির কিছু না বলেই উঠে গেল। মেঘ স্তম্ভিত হয়ে সেদিকে তাকিয়ে রইল। তানবীরকে দুই তিনটা আইটেম অতিরিক্ত দেয়া ছাড়া খাবার খাওয়াতে কোনো রকম কার্পণ্য করেনি সে। আবিরকে একবারের জায়গায় কয়েকবার করে সেধেছে, কিন্তু শেষমেশ আবির এই কথা কেন বলল এটাই বুঝতে পারছে না। এতক্ষণ মন ভালো থাকলেও এখন মেঘের মনটা কিঞ্চিত খারাপ হয়েছে। বড় আম্মু মেঘের উপর ভরসা করে কত বড় দায়িত্বটা দিয়েছিল, অথচ সেই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি। মালিহা খান সবার জন্য ফিরনি নিয়ে এসেছেন। আবির, তানবীর কেউই উপস্থিত নেই। রাকিব আর রাসেল হাত ধুয়ে এসে ফিরনি খাচ্ছে। মেঘ মন খারাপ করে সোফায় গিয়ে বসে পড়েছে। কিছুক্ষণ পরেই আবির নেমে এসেছে। পেছন পেছন চিন্তিত চেহারায় তানবীরও নামছে। আবির বক্রদৃষ্টিতে মেঘের বিমর্ষ আননে এক পলক তাকালো। রাকিবদের দিকে তাকিয়ে রাশভারী কণ্ঠে শুধালো, তোরা কি যাবি? রাকিব খাওয়ায় ব্যস্ত, খেতে খেতে আওড়ালো, এখনই বের হবি? আবির নিরুদ্বেগ কণ্ঠে বলল, হুম। মালিহা খান রান্নাঘর থেকে বললেন, টেবিলে ফিরনি দিয়েছি, খেয়ে যা। আবির কপাল কুঁচকে অশান্ত কণ্ঠে বলল, তোমাদের আদরের মেয়ে এত খাইয়েছে যে আমার রাতেও খেতে হবে না। 7 বছরের যত্ন মনে হচ্ছে একদিনেই শেষ করে ফেলতেছ। ফিরনি খাওয়ার মতো জায়গা পেটে অবশিষ্ট নেই আম্মু, অল্প একটু খেয়ে যা। আবির স্পষ্ট গলায় বলল, 2 চামচ খাবো, এর বেশি সম্ভব না। ঠিক আছে, কিন্তু যাবি কোথায়? একটু কাজ আছে। আবিররা বেরিয়ে গিয়েছে। মেঘ সোফায় হেলান দিয়ে বসে টিভি দেখছে। আবিরের সামান্য একটা কথাতেই মন খারাপের সব রেশ কেটে গেল। মনের মধ্যেই স্বস্তি এসেছে। রাত 9টায় বাড়ির কর্তারা খাবার টেবিলে খাবার খাচ্ছিলেন। আদিকে ডাক্তার দেখিয়ে সন্ধ্যায় নিয়ে এসেছে। অল্প বয়সেই ছেলেটার চোখে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। আপাতত কিছু ঔষধের সাথে চশমা লিখে দিয়েছেন। 1 মাস পর আবার পরীক্ষা নিরীক্ষা করতে হবে। মিম রুমে পড়তেছে। মেঘ বন্যার সাথে ফোনে কথা বলছিল। 1 সপ্তাহ হলো ভার্সিটিতে ভর্তি হয়েছে। এখনো ভর্তির কার্যক্রম চলছে।
ক্লাস কিছুদিন পর শুরু হবে। আচমকা আবির আর তানভীর বাসায় ঢুকলো। আবিরের আলোকিত চেহারায় ক্লান্তির ছাপ, সাদা শার্টের কয়েক জায়গায় শুকনো রক্তের দাগ লেগে আছে। ডান হাতের আঙুল সহ বিভিন্ন জায়গায় ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। আব্বু চাচুদের দেখে আবির হাত লুকাতে চাইলেও কিন্তু ইকবাল খান তার আগেই দেখে ফেলেছেন। চিন্তিত কণ্ঠে জানতে চাইলেন, আবির, তোর হাতে কি হয়েছে? শার্টেই বা কিসের দাগ? প্রশ্ন শুনেই মালিহা খানের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠেছে। এগিয়ে এসে ছেলের হাতের করুণ অবস্থা দেখে উদ্বিগ্ন কণ্ঠে শুধালেন, কি হয়েছে বাবা? তেমন কিছু না, হাতে একটু লেগেছিল, তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। আলী আহমদ খান গুরু গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলেন, কোথা থেকে মারপিট করে এসেছো আর কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছো? আবির নিস্তব্ধ চোখে আব্বুর দিকে তাকিয়ে নরম স্বরে বলল, মারপিট করবো কেন? তাছাড়া আমি মারপিট একদমই পছন্দ করি না। বন্ধুদের সাথে পিৎজা খেতে গিয়েছি, গিয়ে এমন হয়েছে, আর হাতেও একটু লেগেছিল, তাই ভাবলাম ব্যান্ডেজ করে রাখি। তানভীর স্পষ্ট চোখে আবিরের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো, বাহ ভাইয়া, কি নাটকটাই না করলে। বলতেই হয়, আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।